আসলে বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতে হবে, সেই জন্য স্টাডি করব।
ওকে,
একজন শিক্ষিত মা মানে একজন শিক্ষিত সন্তান, তাই শিক্ষিত হবে।
Married study study first one কই? Married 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 married. No! Oh, study.
Ready.
Okay, তো আমরা জানবো ম্যারিড কেন জরুরি এখন, ম্যারিড করাটা। দেখি ওনারা কি বলে। ফার্স্ট,
আমার বিয়ে দরকার, তাই বিয়ে করবো।
আচ্ছা, সবাই চুপ করো।
আমার ময়না টিয়া ডিপ্লোমাটা পাস করিয়া করবো তোমায় বিয়া।
ওকে গাইস, তো আমরা এখন দেখব স্টাডি কেন জরুরি, বিয়ে থেকে কেন স্টাডি ইম্পর্টেন্ট, তাদের কাছ থেকে শুনি।
বিয়ে থেকে স্টাডি ইম্পর্টেন্ট কারণ ফিউচার ভালো একটা মানে ব্রাইট ফিউচারের জন্য আমাদের অবশ্যই স্টাডি করা দরকার।
আচ্ছা, রেডি।
স্টাডি করে আরো ফিউচারটাকে আরো ভালো করার পরে চাকরি, তারপরে বিয়ে।
ওকে,
একজন শিক্ষিত মা মানে একজন শিক্ষিত সন্তান, তাই শিক্ষিত হবে।
জামাইকে সময় দিব শিক্ষিত হওয়ার জন্য, মানে তারপর বিয়ে করব।
ভাই, আগে লেখাপড়া করো, চাকরি করো, চিল করো, তারপর বিয়ে করো।
আগে বিয়ে ইঞ্জিনিয়ার, তারপর সুন্দরী নারী এমনিতে আসবে।
টাকা ছাড়া
ওকে,
নিজে নিজের নমনীয়কে পেতে হলে অবশ্যই ইঞ্জিনিয়ার হতে হবে।
তাই
ভার্সিটিতে যাওয়া, সুন্দর সুন্দর মেয়ে দেখবো।
ইঞ্জিনিয়ার হই তারপর বিয়ে।
থাকো, সবাই গণনা করবো এখন। ম্যারিড এন্ড হইতেছে স্টাডি। তো গাইস, আমার পাশে আছে, এই পাশে আছে ম্যারিড আর এই পাশে আছে স্টাডি। দেখি কাদের সংখ্যা বেশি আর কারা উইনার হলো। So let's start. Study group.
One two three four five six seven eight fourteen.
বলো। ওকে, বলো। এখন married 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 One.
number one. Six seven eight nine ten eleven.
থার্টি। ওকে, তো টোটাল।